মেনে নেওয়া আর মনে নেওয়া দুয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, অনেক অনেক পার্থক্য আছে। আর মেনে নিই ঠিক, মনে নল, তো মনে লন করি। উপাসক উপাসিকা আর একটু ধর্ম দেশনা শ্রবণের মধ্যে দিয়ে পরিবর্তন আনয়ন বরণ করি। আর পরিবর্তন নয় তা নয়, অনেক পরিবর্তন হই, কিন্তু নীতি নৈতিকতার দিক দিয়ে মানসিক পরিবর্তন হবে, বাহ্যিক পরিবর্তন বেশি হই, ঘরবাড়ি পরিবর্তন হই, হ্যাঁ, আশাক পোশাক পরিবর্তন হই, লেখাপড়ার পরিবর্তন হই, হ্যাঁ, আর চলাচল রাস্তাঘাট পরিবর্তন হই, গাড়ি ঘোড়া পরিবর্তন হই, বাহ্যিকভাবে বেশি বেশি পরিবর্তন হই। কিন্তু এখন পরিবর্তন বরণ করবে নিজের নীতি নৈতিকতা, স্বভাব, চরিত্র এবং মনের যে কালিনা আছে, ক্লেশ আছে, পাপ আছে, এই নতুন মুক্ত হইলে প্রচেষ্টা করুন। বুদ্ধ আর্য অষ্টাঙ্গিক মার্গের মধ্যে উপ অঙ্গ দেশনা করতে ই বললে সম্যক সম্যক ব্যায়াম। সম্যক ব্যায়াম মানে শারীরিক ব্যায়াম নয়, মানসিক ব্যায়াম। মানসিক ব্যায়াম এটা কিরকম? মানসিক ব্যায়াম হইলে দিবা অনুৎপন্ন ভাব কিবা উৎপন্ন নয় বেলায় চেষ্টা করো, যিবা উৎপন্ন এটার মধ্যে ভাব অকুশল এবারে ধ্বংস করিবার চেষ্টা করো। হ্যাঁ, তারপরে অনুৎপন্ন কুশলরে উৎপন্ন করিবার চেষ্টা করো, আবার উৎপন্ন কুশলরে সমৃদ্ধ করিবার, বৃদ্ধি করিবার, বহুলকিত করিবার, বাধিত করিবার প্রচেষ্টা করুন। হওয়া বিষয় আছে সার্ব কিয়র ব্যায়াম? মনের ব্যায়াম। মনে রাখিবেন, হতা হইতে দিবেন। আজ জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, ওনারা হতা হইবেন। কিয়র ব্যায়াম করতে হইল বুদ্ধ? মনের ব্যায়াম, শারীরিক ব্যায়াম নয়। সম্যক ব্যায়াম মানে যথার্থভাবে চর্চা করা।
সম্যকভাবে চর্চা করা, অনুশীলন করা। পিওর অনুশীলন, মানসিক অনুশীলন, মনে অনুশীলন। তো উপাসক উপাসিকা, আমি বুদ্ধের সময়ের একটা ঘটনা হইল, উপাসিকা যেটা বুদ্ধের সময়ের মধ্যে প্রজ্ঞাবতী উপাসিকা বলিয়ে না বুদ্ধ মুখে প্রশংসিত হইল, বুদ্ধ মুখে প্রশংসিত হইল। বুদ্ধের সময়ের মধ্যে খুজ্জুত্তরা নামে উগ্র উপাসিকা, ইবে আছে দাসী, হার দাসী, শ্যামাবতী দাসী। শ্যামাবতী হনাদি দিবা রাজা উদয়নের প্রধান রানী আছে, পাট রানী বলে হয়। এই শ্যামাবতী দাসী আছে যে খুজ্জুত্তরা। শ্যামাবতীর হাসান আছিল যে কি রাজা কর্তৃক কিছু অর্থ দিত, এই অর্থ দিয়ে না ফুল ক্রয় করি শ্যামাবতী দিত। শ্যামাবতী প্রমুখ পাঁচশো সখী ফুল ব্যবহার করত। হ্যাঁ, এবং তারা সেবা করত, শ্যামাবতী সেবা করত। এভাবে চলতে চলতে এক সময় ফুল আনিব লাগিয়ে যে বাড়ির মধ্যে প্রত্যেকদিন যে বাড়ির মধ্যে ফুল আনতে যায় সেই বাড়ির মধ্যে বুদ্ধ নিমন্ত্রিত হইল, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ নিমন্ত্রিত হইল। তো যে ফুল বিক্রি করে সে সেদিন খুব ব্যস্ত। তখন পূজ্যতারা সে সুযোগে ধর্মসভার মধ্যে অংশগ্রহণ করবে। ধর্মসভার মধ্যে অংশগ্রহণ করি অন্যান্য মানুষের সাথে বই এনে বুদ্ধ ধর্ম শ্রবণ করি। বুদ্ধ ধর্ম শ্রবণ করিয়ে না পূজ্যতরা সেই বৈঠকের মধ্যে সুতাপন্ন বলে প্রতিষ্ঠিত হয়ে গেল। পূজ্যতরা ধর্ম সাক্ষাৎ করি। পূজ্যতরা কি করছে? ধর্মের সাক্ষাৎ করি। কি ধর্ম হতে পারবেন আপনারা? নির্বাণ ধর্ম। নির্বাণ ধর্ম চতুর্থ স্তর আছে, তন্মধ্যে প্রথম স্তরের মধ্যে উপনীত হই। এবার তো সৎকায় দৃষ্টি। কি দৃষ্টি? সৎকায় দৃষ্টি।
দৃষ্টি, কি হচ্ছে মিথ্যে দৃষ্টি। দৃষ্টি কি দৃষ্টি? মিথ্যে দৃষ্টি, রং ভিউ। এই মিথ্যে দৃষ্টি দিবা থাকে মানুষ এই ক্ষুদ্র তুমি সমূলে ধ্বংস হবে। দ্বিতীয়ত বিচিকিৎসা। বিচিকিৎসা মানে সন্দেহ। কিসের প্রতি সন্দেহ? বুদ্ধ, ধর্ম, সংঘ, কর্ম, কর্মফল এবং বুদ্ধের ত্রিশিক্ষা, শীল, সমাধি, প্রজ্ঞা। হ্যাঁ, এবং আমাদের অতীত আসিলাম, বর্তমান আছি, আর ভবিষ্যৎ আর কি জন্মান্তর হইব। অতীতরে ভবিষ্যতের প্রতি সন্দেহ। কি উপর সন্দেহ? অতীত ভবিষ্যতের প্রতি সন্দেহ। বুদ্ধ যে জগতের মধ্যে কার্যকারণ নীতি হইয়ে পবিত্র সমুৎপাদ নীতির হতা হইয়ে, অর্থাৎ জগতের মধ্যে যা কিছু হয় সব কিছু কারণ ছাড়া হয় না। কি ছাড়া হয় না? কারণ ছাড়া হয় না। পৃথিবীর মধ্যে অধিকাংশ ধর্ম বুদ্ধ ধর্ম ছাড়া আর যে ধর্ম আছে এটা কারণ ছাড়া ধর্ম। অর্থাৎ তারা গড, ঈশ্বর সব কিছু তৈরি করে, সৃষ্টি করে, নিজে মনে করে। কিন্তু বৌদ্ধ ধর্মের মধ্যে ইয়ার হন ভিত্তি নেই। বুদ্ধ হতে আইন উৎপন্ন হইলে কারণ আছে। হ্যাঁ, উৎপত্তি হওয়ার ভিতরে কি আছে? কারণ আছে। কারণ ছাড়া আর উৎপত্তি নয়। কারণ কি জানেন না আমরা? কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা, সংক্ষেপে অবিদ্যা তৃষ্ণা। কারণ কি? অবিদ্যা তৃষ্ণা। অবিদ্যার কারণে সংস্কার, সংস্কারের কারণে বিজ্ঞান, বিজ্ঞানের কারণে নাম রূপ, নাম রূপের কারণে ষড়ায়তন, ষড়ায়তনের কারণে স্পর্শ, স্পর্শের কারণে বেদনা, বেদনার কারণে তৃষ্ণা, তৃষ্ণার কারণে উপাদান, উপাদানের কারণে ভব, ভবের কারণে জন্ম, জরা, ব্যাধি, মরণ, শোক, পরিদেহ, দুঃখ, দোমনস্য। স্থিত হচ্ছে, হ্যাঁ, অলাভ দুঃখ। তাহলে এভাবে কারণ কি হয়, এভাবে সৃষ্টি হয়।